বাইরে ভাই, অসাধারণ একটা ক্যাচ ধরলেন গ্লেন ফিলিপস, পুরো দেখার মতো ছিল। বিরাট কোহলি গ্লেন ফিলিপসের এমন ক্যাচ দেখে নিজেও আশ্চর্য হয়ে গিয়েছিলেন। অসাধারণ ছিল দেখতে গেলে, বলতে গেলে, এবং গ্লেন ফিলিপস তো বিশ্বাস করতে পারছেন না, বিরাট কোহলি তো অবিশ্বাস্য মনে করছেন। এবং ক্যাচটা ধরছে পুরো বাজ পাখির মতো। বিরাট কোহলি অফসাইড দিয়ে কাট করেছিলেন, কিন্তু ব্যাটে লেগে টাচ লেগে গ্লেন ফিলিপসের বাজ পাখির মতো একটি ক্যাচে দেখে গ্যালারি থেকে সকলেই অবাক। কারণ সে এমন ক্যাচ এবং গ্লেন ফিলিপস দ্বারাই সম্ভব। তিনি এক দুইটা কাকতালীয়ভাবে ধরেন নাই, তিনি বারবার ধরেছেন। এটা দেখে গ্যালারি থেকে বসে থাকা বিরাট কোহলির স্ত্রীও তা উপভোগ করলেন। তিনি বিশ্বাসই করতে পারছেন না এমন ক্যাচও ধরা যায়। এবং বিরাট কোহলি নিজেকে আফসোস ভাবছেন। সে মাত্র 14 বলে 11 রান করে প্যাভিলিয়নের পথ দেখেছেন। সেখানে ছিল চারটি, চারের মধ্যে দুটি চার ছিল এবং ডট বল খেলেছিলেন 10টি। বলতে গেলে অসাধারণ একটি ক্যাচ ছিল, এবারের আসরের অন্যতম ক্যাচ বলা যেতেই পারে গ্লেন ফিলিপসের কথা। গ্লেন ফিলিপস যেন বারবার নিজেকে প্রমাণ করছে।